ডুয়ার্সের গভীর জঙ্গলে এসেও আমি আপনাদের ভুলতে পারিনি। তার কারণ হচ্ছে আমি আপনাদের কালকে বলেছিলাম যে একটা ফ্যাটি লিভার নিয়ে একটা ভিডিও করার খুব ইচ্ছা আছে, কারণ nowadays people are suffering from fatty liver grade 1, grade 2, grade 3 so widely. আগে আমি ছোট্ট করে সংক্ষেপে বলি যে আপনি ফ্যাটি লিভার বলতে কী বোঝেন। দেখুন, লিভার আমাদের শরীরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। লিভারটা অনেক বড় হয় আর লিভারের কার্যকারিতাও অনেক বেশি। লিভার আপনাকে খুব ভালো রাখতে হবে, না হলে আপনার জীবনে নেমে আসবে এক অন্ধকার। এই যে আমরা ধরুন শক্তি পাই, এই ধরুন আমরা হাঁটছি, দৌড়াচ্ছি, করছি, ধরুন আমি যদি 3 দিন আজকে না খাই তাহলে আমি এটা করতে পারবো? আপনি তখনই পারবেন যখন আপনার লিভার ভালো থাকবে। কেন? কারণ হচ্ছে লিভার আমাদের শরীরে শক্তি সঞ্চয় করে রাখতে পারে। Around 2500 calorie alone liver can store inside our body. আপনি শুয়ে বসে টিভি দেখে আপনি সময় কাটাচ্ছেন, অফিসের কাজ করছেন, চেয়ারে বসে 8 ঘন্টা 10 ঘন্টা, বাড়ি চলে আসছেন, খাচ্ছেন দাচ্ছেন, ঘুমাচ্ছেন, আবার সকালবেলা দৌড়াচ্ছেন। আপনি আপনার ওই যে সঞ্চিত ক্যালোরি সেটা আপনি খরচ করতে পারছেন না। তাহলে কী হবে? সেটা আপনার লিভার কী করবে? স্টোর করবে। এবার একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত fat liver can store, which is not harmful, but যদি এক্সেস ফ্যাট তৈরি হয়ে যায় তখন আপনার হবে কি, লিভার ফ্যাটি লিভার হবে, লিভারের মধ্যে ফ্যাট জমে যাবে, যে ফ্যাটটা আপনি গলাতে পারেননি। আপনাকে কী করতে হবে? খুবই সিম্পল, আপনাকে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখতে হবে, আপনার ক্যালোরি ইনটেকটা আপনাকে মেপে করতে হবে, ভাজাভুজি তৈলাক্ত খাবার দাবার আপনাকে বর্জন করতে হবে, আর প্রতিদিন আপনাকে এক্সারসাইজ করতে হবে, আপনাকে you have to move your body. এবার আমি বলি, আপনার সবথেকে সহজ রাস্তা হচ্ছে আপনার কাছে যদি একটা স্কিপিং থাকে, লাফদড়ি থাকে, তাহলে আপনি লাফদড়ি করুন। তারপর হচ্ছে একটুখানি দৌড়ান, সামনে পেছনে সামনে পেছনে দৌড়ান। তারপর আপনি কী করুন, ব্রিস্ক ওয়াক, খুব ভাইটাল ব্রিস্ক ওয়াক। আপনাকে দারুণভাবে আপনার শরীরে যে কোনো রোগ থেকে আপনাকে দূরে রাখতে ব্রিস্ক ওয়াক নিয়মিত যদি আপনি করতে পারেন তাহলে তার মধ্যে কোনো জিনিস হয় না। ধরুন এবার আমি আপনাকে দু চারটে আসনের কথা বলবো, যে আসনগুলো এবং প্রাণায়ামগুলো আপনি যদি নিয়মিত করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফ্যাটি লিভার রোগ থেকে মুক্তি পাবেন। আমি সহজ ভাষায় বললাম যে লিভারের মধ্যে ফ্যাট যদি আপনি জমা করেন তাহলে আপনার ফ্যাটি লিভার হবে, আর যদি আপনি সেই ফ্যাটটাকে বার করে দিতে পারেন through exercise, through yoga, through আসন, থ্রু প্রাণায়াম, তাহলে আপনি ওখান থেকে আবার মুক্তি পেয়ে যাবেন, আপনি আবার আগের জীবনে আপনি ফিরে আসতে পারবেন। এটা দেখুন, একটা সহজ একটা আসন আমি যদি আপনাকে বলি, তাহলে আপনি প্রথমে কী করবেন জানেন তো, ঘুম থেকে উঠে আপনি প্রথমেই তাড়াসন করবেন, সোজা সোজা দাঁড়াবেন, এইভাবে মাথার উপর হাতটা নেবেন, হাতটা উল্টে দেবেন, 10 to 50 count hold করবেন, তদাসন করবেন। এই যে আপনি তদাসন করছেন, কেন আমি বললাম, আপনি যে টো টু হেড যেটা স্ট্রেচ করছেন সেটা আপনার ডাইজেস্টিভ অর্গানগুলো স্ট্রেচিং হচ্ছে, যার মধ্যে লিভারও পড়ে, ঠিক আছে। নাম্বার 2, আপনি টুইস্ট করবেন, একটা লিভার টুইস্ট করবেন, একটা টুইস্টিং পোস্চার হচ্ছে সবথেকে ভালো একটা আপনাকে উপকার দেবে, যেটা আপনার লিভার পর্যন্ত। আপনি কী করবেন, প্রথমে শ্বাস নিয়ে পাটা তুললেন, শ্বাস নিয়ে হাত উপরে তুললেন, শ্বাস ছেড়ে দিলেন, আপনি ডান পাটায় বা হাতটা দিলেন আর ডান হাতটা পেছনে দিলেন, পেছনে টুইস্ট করলেন ধীরে ধীরে। সেখানে হোল্ড করলেন, পাটা আপনি পেছনে নিয়ে গেলেন আস্তে আস্তে, হাত দুটোকে সামনে নিয়ে গেলেন। বীরভদ্রাসন 3। এই দুটো জিনিস করার পর আপনাকে বসে কিছু আসন করতে হবে, যেখানে আপনার অ্যাবডোমিনাল অর্গানের উপর ইম্প্যাক্ট দিতে হবে, যেখানে আপনার liver, kidney, pancreas, gall bladder, small intestine, large intestine সব কিছু আছে। সেই আসনগুলো আমি এখানে ভেজা মাঠ দেখাতে পারছি না, আমার সাথে চলুন কয়েকটা আসন দেখাবো, আর অবশ্যই অবশ্যই করে দুটো থেকে তিনটে প্রাণায়াম দেখাবো। আপনি যদি নিয়মিত, বেশি সময় আপনার দরকার নেই, 20টা মিনিট, 20 মিনিট আপনি নিজের জন্য দিন, আপনি ফ্যাটি লিভার আপনার জীবনে থাকবে না। উইদিন 1 to 3 month আপনি লিভারটাকে আবার নতুনভাবে তৈরি করতে পারবেন না। চলুন আমি কয়েকটা আসন দেখাই আপনাকে। বজ্রাসনে বসবেন আর উঠবেন, ঠিক নিঃশ্বাসটা কিন্তু আপনি এইভাবে নেবেন, inhale up, exhale down, right. যখনই আপনি উঠবেন তখন চেস্টটাকে ওপেন করবেন, যাতে আপনার অ্যাবডোমিনাল অর্গানগুলো ভেতরের দিকে যায়, ঠিক এইভাবে সোজা হয়ে এক্সেল। হাত দুটো থাইয়ের উপরে ঘষবেন। এটা অন্তত 20 বার করে 3টে সেট করবেন। দেখুন ফ্যাটি লিভার মারাত্মক জিনিস, তার জন্য আপনাকে কষ্ট করতে হবে। কষ্ট করবেন না, শুধু একটা আসন করবেন হয়ে যাবে, no, there is no way, ঠিক আছে। নাম্বার 2, আপনি এভাবে বসবেন, বসে একটা করে পা, সেই শ্বাস নেবেন ছাড়বেন। সাইড ভিউ দেখুন, এটাও আপনি 20 বার করে 3টে সেট করবেন। টোয়ের উপরে বসবেন, বসে এই হাঁটুটা এই বা পায়ের গোড়ালির কাছে রাখবেন, রেখে বডিটা টুইস্ট করবেন, কি শ্বাস নিয়ে। এখানে ইনহেল যদি করেন আপনি এক্সহেল করবেন টুইস্ট করে, ইনহেল এক্সহেল, ঠিক হাঁটুটা বা পায়ের গোড়ালির কাছে রেখে এই টুইস্ট করলেন, পুরো টুইস্ট করে যাবেন। চলে এলেন, শ্বাস নিলেন, ডান পায়ের হাঁটু বা পায়ের গোড়ালি। এইটা ভালো করে বুঝুন, এই আপনার এই হাঁটুটা আপনার বা পায়ের গোড়ালির কাছে যাবে শ্বাস নিয়ে, এবং শ্বাস যখন ছাড়বেন তখন টুইস্ট করবেন। আবার এইটা আপনি যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন আপনাকে একটু ফাস্ট করতে হবে। এই যে টুইস্ট, এটা গেল 3 নম্বর। আপনার জাস্ট আপনার পুরো বডিটা আপনার হিপের উপরে থাকবে। প্রথমে আপনি পারবেন না, প্রথমে কি করবেন দেখুন, হাত দুটোকে পেছনে দেবেন, হাতের ফিঙ্গারগুলো আপনার ইনসাইডে থাকবে। এই তুললেন, একটু লিন হয়ে গেলেন, পেছনের দিকে ঝুঁকে গেলেন, এই পা দুটো তুলে দিলেন। এখানে 20 কাউন্ট আপনাকে হোল্ড করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ছেড়ে দেবেন, 3টে করে সেট করবেন। এটারই স্টেজ 2। এই হাতটা নিলেন, এই রাখলেন, আপ অ্যান্ড ডাউন করবেন 1 2 10 টাইম। আপনি যদি মনে করেন যে আপনাকে অনেক বেশি বেঁকে যেতে হবে, আপনি বেঁকে যেতে পারেন, কিন্তু চেষ্টা করবেন একটা ভি শেপ রাখা, আপনার পা আর আপনার বডি, এই একটা ভি শেপ রাখার। ক্রস করুন 1 2 3 4 5 6 7 8 9 10, বোট পোজ। এই এখন আপনি 10 to 15 count hold করতে হবে আপনাকে। 10 15 নামিয়ে দেবেন, আবার করবেন, একটু রেস্ট নেবেন, আবার করবেন। আচ্ছা, বজ্রাসনে বসবেন সোজা হয়ে। আমি সহজভাবে দেখাচ্ছি, আসনটা কঠিন, আবার বলছি, আপনি যদি প্র্যাকটিস না করে থাকেন তাহলে আসনটা প্রথম অবস্থায় করতে যাবেন না, পারবেন না। কি করবেন, লম্বা একটা শ্বাস নেবেন, শ্বাস নিয়ে শ্বাসটা মুখ দিয়ে যতটা ফোর্সফুলি আপনার পক্ষে সম্ভব হা করে ছেড়ে দেবেন। ছেড়ে দিয়ে পেটটাকে ভেতরের দিকে ঢোকাবেন, ঢুকিয়ে বাঁ হাতটা নাভির ঠিক মাঝখানে আপনার বাঁ হাতের তালু, তারপরে ডান হাতের তালু। তারপরে কি করবেন, আস্তে করে সামনের দিকে এরকম করে ঝুঁকে যাবেন, ঝুঁকে সামনের দিকে তাকিয়ে থাকবেন, শ্বাস ধরে রাখবেন না। আর যদি শ্বাস ধরে রাখেন তাহলে 10 সেকেন্ড থাকবেন। এবার আমি স্টেপ ওয়াইজ দেখাচ্ছি। প্রথমে শ্বাস নেব, শ্বাস ছেড়ে দেবো, বা পেটটা ভেতরে ঢুকিয়ে নিয়েছি, এবার তাকিয়ে থাকবো সামনের দিকে। আপনি যতক্ষণ পারবেন 30 সেকেন্ড পর্যন্ত যদি সম্ভব হয় আপনার পক্ষে, তাহলে 30 সেকেন্ড পর্যন্ত আপনি থাকুন। মন্ডুকা আসন। ফ্যাটি লিভার তো অবশ্যই ভালো হবে, ফ্যাটটা আপনার ডিজলভ হবেই হবে লিভার থেকে। আপনার লিভার আপনি আগের মতো আবার সুস্থ স্বাভাবিক ফিরে পাবেন। আপনার গ্যাস, আপনার অ্যাসিডিটি, ফ্যাটি লিভার থাকলে আপনি খাবার হজম করতে পারবেন না, কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, খেলে বমি হয়ে যাবে, এগুলো সব ফ্যাটি লিভার থেকে হয়। লিভারের মধ্যে ফ্যাট জমে এগুলো হয়। সুতরাং যা যেটুকু দেখাচ্ছি সেটুকু আপনি যদি বাঁচতে চান, আমার ভিডিও দেখে আজকে থেকে প্র্যাকটিস করুন। আপনি রাতে দেখছেন, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে প্র্যাকটিস করুন, যেটুকু যা বলছি। তো দৌড়ান, হাঁটুন, জগিং করুন, তারপরে বসে যান এই কটা আসন করতে। প্রয়োজন হলে একটু হাত পা নাড়ান না, যা খুশি তালি দিন হাতে, এরকম করে জোরে জোরে হাতে তালি দিন, তাতেও আপনার ক্যালোরি বার্ন হয়, তাতেও লিভারে কাজ হয়, কিচ্ছু করতে হবে না। গেল। এবার দেখুন, আমি আর আসন দেখাবো না, এই তিনটে চারটে সহজ, অবশ্যই সহজ। কঠিন আসন যদি আমি আপনাদের দেখাতে চাই আপনারা পারবেন না। লিভার ভালো রাখার সবথেকে সহজ রাস্তা হচ্ছে ময়ূরাসন। আপনাকে যদি আমি ময়ূরাসন দেখাই আপনি আমার ভিডিওটা বন্ধ করে দেবেন, কারণ আপনি পারবেন না। এই জায়গাটা আমি 25 বছর ধরে অ্যাচিভ করেছি। দেখুন, পারবেন? পারবেন না প্রথমে, আপনি যদি প্র্যাকটিস না করেন। তাই প্রথমে এটা করতে আমি বলছি না, আগেরগুলো করুন। এটা আমার অভ্যাসের ফল। বলা হয়ে থাকে যে ময়ূরাসন যদি কেউ করতে পারে সে বিষ খেলে বিষ হজম করে দিতে পারে। তাই আমার যখন ইচ্ছে হয় আমি যা খুশি খাই, আমার কোনো যায় আসে না। কিন্তু সাধারণত আমি রুটিন মেনে চলি, আপনাকে রুটিনটা মানতে হবে। ওই বেশি ক্যালোরিযুক্ত খাবার আপনার খেলে চলবে না। শ্বাস নেওয়া শিখুন, শ্বাস ছাড়া শিখুন। আপনি যদি ঘরে বসে কোনো কিছু আপনি আসন করবেন না, আমি যে আসনগুলো দেখালাম সেগুলো শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে করুন আর ভস্ত্রিকা করুন সিম্পলভাবে। সোজা হয়ে বসুন। আপনার হার্ট রেটটা প্রথমে স্বাভাবিক করবেন। আপনি যখনই আসন করতে বসবেন বা প্রাণায়াম করতে বসবেন, আগে হার্ট রেটটা স্বাভাবিক রাখবেন শান্তভাবে বসে, তারপরে ভস্ত্রিকা করুন। আস্তে আস্তে অভ্যেসটা বাড়ান। দেখুন, স্ট্যাটিক 1, স্ট্যাটিক 2, ডাইনামিক, এই তিনটে ওয়েতে আপনি যদি ভস্ত্রিকা করতে পারেন আপনার শরীরে কোনো টক্সিন থাকবেই না, কোনো রোগ থাকবে না। আমি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি, আমি লিখে দিতে পারি আপনাদের, কোনো রোগ থাকবে না। দেখুন, হাত দুটোকে বুকের কাছে নেবেন, হাত দুটো মুঠো করবেন, লম্বা শ্বাস নিয়ে হাতগুলো ওপরে তুলবেন। যখন ওপরে তুলবেন তখন হাতের পাতাগুলো খুলে দেবেন, যখন নিচে নামবেন তখন পাতাটা মুষ্ট করবেন। প্রথমে 1 সেকেন্ডে একবার। এটা কিছুদিন অভ্যাস করার পর স্ট্যাটিক 2-তে যাবেন, 1 সেকেন্ডে দুবার। এটা যখন আপনার অভ্যেস হয়ে যাবে তখন আপনি আরও ফাস্ট করুন, ডাইনামিক।
এই তো আমি এখানে ঘুরতে এসেছি, 4-5 দিন হয়ে গেল। ঘুরছি কম, আপনাদের জন্য ভিডিও করছি বেশি। অর্থের প্রয়োজন নেই, মানুষকে সুস্থ করার লক্ষ্য নিয়ে এগিয়েছি। ডুয়ার্সে এসেছি, ঘুম থেকে সকালবেলায় উঠছি, আপনাদের জন্য ভিডিও করছি। চলুন আপনাদের একটা চা বাগান দেখি আমি। এত বড় চা বাগান, আমি সেই চা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি, এত বড় চা বাগান আমি জীবনে কোনোদিন দেখিনি। এটা কিন্তু লাটাগুড়ির, আমি যে ডুয়ার্সের, হ্যাঁ চলো, আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। তোমার নাম কি? গঙ্গাল রাও। বাহ ভালো। চা তোলা হয় সব কিছু উনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো, ভালো লাগলো। ওই যে
मैनेजर काम दी है।
তোমাকে আমি নিচ্ছি না, আমি শুধু তোমার চা পাতাটা তোলা দেখছি।